ওমানে বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য এলো কাজের এক দারুণ সুযোগ। বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আকর্ষণীয় বেতনে একশো বিশ জন দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। নিয়োগপ্রাপ্তদের জন্য থাকা খাওয়ার সুবিধা সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি থাকবে ওভারটাইম সুবিধাও। নিয়োগ সংক্রান্ত সকল নিয়মকানুন ওমানি শ্রম আইন মোতাবেক প্রযোজ্য হবে। ওমানে যেসব প্রবাসী বর্তমানে অবৈধভাবে অবস্থান করছেন তারাও ভিসা পরিবর্তনের মাধ্যমে এই সুযোগ গ্রহণ করে বৈধভাবে কর্মজীবন শুরু করতে পারবেন। নিয়োগ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত নিয়ম অনুযায়ী ভিসা পরিবর্তনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে। অফিসের ঠিকানা মোবেলা আল নূর স্ট্রিট। যোগাযোগ করতে হবে নয় দুই শূন্য সাত শূন্য তিন চার চার নম্বরে অথবা নয় চার এক শূন্য তিন তিন পাঁচ দুই নম্বরে। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।